BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি বজ্রগুনন পদ্ধতিতে কিভাবে সমাধান করা যায় তা নিয়ে। আজকের অঙ্কটি হলো বারো নম্বর অঙ্ক, X by A plus Y by B সমান সমান টু, এটি এক নম্বর সমীকরণ, আর A X minus B Y সমান সমান A square minus B square, এটি দুই নম্বর সমীকরণ। এখন তোমরা জানো বজ্রগুনন পদ্ধতি অনুযায়ী বাঁদিকে এক্স ওয়াই এবং ধ্রুবক পদ থাকবে আর ডান দিকটা শূন্য হবে। তাই এটি করে নিই, কীভাবে করতে হয় দেখে নাও। এটি লসাগু করতে হবে, তা লসাগু তোমার এ আর বি এর লসাগু এ বি হবে, তাহলে এটি হবে B X plus A Y সমান টু। এবার বজ্রগুণ করো, তাহলে হবে B X plus A Y সমান টু এ বি। এবার টু এ বিকে বাঁদিকে নিয়ে আসো, তাহলে হবে B X plus A Y minus two A B সমান শূন্য। এটি হবে এক নম্বর সমীকরণ। আর এই দুই নম্বর সমীকরণটাতে হবে এভাবে X minus B Y minus ব্র্যাকেটে A square minus B square সমান শূন্য। এটি হবে দুই নম্বর সমীকরণ। এখন এই দুটো সমীকরণকে পরপর সাজিয়ে নাও, তারপরে বজ্রগুনন পদ্ধতিতে আমরা সমাধান করব। তাহলে এভাবে দুটি সমীকরণকে উপর নিচে এভাবে সাজিয়ে নেবে। এবার যা নিয়ম তাই, অর্থাৎ এক্স বাই লিখবে সমান ওয়াই বাই সমান এক বাই। এবার এক্স এর নিচে তোমরা জানো এক্স এর নিচে এক্স এর সহগগুলো বাদ থাকবে, বাদ বাকির বজ্রগুণ হবে। বজ্রগুণ কিভাবে হবে? এক্স এর জন্য বলা হচ্ছে উপরের সঙ্গে নিচে, তাহলে এখানে উপরে আছে প্লাস এ আর নিচে আছে এটা, অর্থাৎ minus into A square minus B square. এবার গুণ করো, তাহলে plus A minus A minus A R A square গুণ করলে হবে এ কিউব। এবার plus A minus A minus minus A minus A plus plus হবে, আর এ আর বি স্কোয়ার গুণ করলে হবে এ বি স্কোয়ার। এটা ব্র্যাকেট দিলাম, এখানে সূত্র অনুযায়ী মাইনাস লিখবো, আবার ব্র্যাকেট দিব। এবার গুণ করতে হবে মাইনাস বি এর সঙ্গে মাইনাস টু এ বি, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস টু এ বির সঙ্গে বি গুণ করলে হবে টু এ বি স্কোয়ার। এবার ওয়াই এর ক্ষেত্রে ওয়াই বাদ থাকবে, আর ওয়াই এর ক্ষেত্রে নিচের সঙ্গে উপরের গুণটা আগে হবে। তার নিচে এখানে এ আছে, plus A minus A minus two A square B, two A square B, bracket দিলাম, এখানে মাইনাস আবার ব্র্যাকেট। এবার এই বি এর সঙ্গে এটা গুণ হবে, তাহলে plus A minus A minus A square B plus A minus A minus minus A minus A plus, তাহলে হবে প্লাস বি কিউব।
এটি। এবার একের ক্ষেত্রে ধ্রুবক পদ বাদ থাকবে, তাহলে এগুলো থাকলো, আর একের ক্ষেত্রে উপরের সঙ্গে নিচে গুণ হবে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস বি স্কোয়ার ব্র্যাকেট, এখানে একটা মাইনাস দিলাম, আবার ব্র্যাকেট, আর এর সঙ্গে এ গুণ করলে হবে প্লাস এ স্কোয়ার। এবার পরের লাইনে আমরা ব্র্যাকেট তুলে দেব, তাহলে কি দাঁড়াচ্ছে X by minus A cube plus A B square minus two A B square সমান Y by minus two A square B minus মাইনাসে প্লাস এ স্কোয়ার বি মাইনাসে প্লাসে মাইনাস বি কিউব, আর এখানে হচ্ছে one by minus B square minus A square. এবার আমরা দেখব কমন আছে কিনা বা যোগ বিয়োগ আছে কিনা। প্রথমে এবার যোগ বিয়োগ দেখব, তাহলে এক্স বাই এটি মাইনাস এ কিউব, এটা প্লাস এ বি স্কোয়ার আর minus two A B square, তাহলে হবে মাইনাস এ বি স্কোয়ার সমান এখানে হবে ওয়াই উপরে, এখানে minus two A square B R plus A square B, তাহলে হবে minus A square B minus B cube সমান এটি যা আছে তাই রেখে দিলাম minus B square minus A square. এবার আমরা কমন নেব, কমন হচ্ছে এখানে মাইনাস কমন আর এ কমন, তাহলে মাইনাস এ কমন, তাহলে হবে এ স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস বি স্কোয়ার সমান ওয়াই বাই এখানে মাইনাস বি কমন আছে, তাহলে হবে A square plus B square সমান এখানে ওয়ান বাই এখানে আমরা মাইনাস কমন নিলাম, তাহলে হবে B square plus A square. এবার লক্ষ্য করো সব জায়গাতেই তোমার A square plus B square, A square plus B square common আছে, তাহলে A square plus B square উঠে গেল, তাহলে কি থাকলো? আর লক্ষ্য করো সব জায়গাতে মাইনাস আছে, এখানে মাইনাস মাইনাস মাইনাস, তাহলে আমরা minus A square plus B square দিয়ে সবাইকে ভাগ করছি, তাহলে থাকছে এক্স বাই এ সমান ওয়াই বাই বি সমান এক বাই এক। তাহলে আমরা খুব সহজেই এক্স এর মান পাবো এ এবং ওয়াই এর মান বি। তো এভাবে আজকে সমাধান আমরা পেলাম এক্স এর মান এ এবং ওয়াই এর মান বি। আগামী পর্বে আরো একটি অঙ্ক নিয়ে আলোচনা করবো, তোমরা দেখতে থাকো। Thank you.